আপনারা যারা বাংলাদেশের খেলা দেখতে ভালোবাসেন তাদের জন্য আজকে একটা সুখবর দিচ্ছি। বাংলাদেশের জন্য নাম্বার নাইন যেহেতু খুঁজে পাওয়া যায়নি, সেই জন্যই কিউবা মিচেলকেই সম্ভবত নাম্বার নাইনে দেখা যেতে পারে হংকংয়ের ম্যাচে। এটি হচ্ছে সুখবর, কারণ কিউবা মিচেল অ্যাটাকিং মিডফিল্ডার, যেহেতু শামিত সোহম এই জায়গাতেই খেলছে, সেই জন্য সামনের ম্যাচে আমরা দেখতে পারি কিউবা মিচেলকে এই নাম্বার নাইন পজিশনে। তো রাইট উইংয়ে খেলবে হচ্ছে রাকিব, আলামিনকে হয়তোবা সরাই দেওয়া হবে এবং ফাহমিদুল তো লেফট উইংয়ে খেলবে। তো এখন দেখার বিষয়, হৃদয় যে জায়গায় খেলেছে সেই জায়গাতে কে খেলে। তো আমরা সবাই অপেক্ষায় থাকব বাংলাদেশ এই ম্যাচে কতটা ভালো খেলে এবং কতটা দর্শকের মন জোগাইতে পারে। আমরা আশা করব বাংলাদেশ যেন ভালো খেলে। তো কোটি মানুষ কিন্তু সেই অপেক্ষায় থাকবে। আমি নিশ্চিতভাবে বলতে পারি বাংলাদেশ অবশ্যই একটা পজিটিভ রেজাল্ট কিন্তু এই ম্যাচে নিয়ে আসবে। হামজা চৌধুরী আসার পরে বাংলাদেশের তো ব্যাপক পরিমাণ পরিবর্তন হয়েছে, এখানে কোচের পরিবর্তন হচ্ছে, এখানে টিম যে অন্য অন্য সহকারী কোচার রয়েছে তাদেরও কিন্তু পরিবর্তন করা হচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ আর কিন্তু হার দেখতে চায় না, বাংলাদেশের মানুষ দেখতে চায় বাংলাদেশ যেন বিশ্বকাপে খেলে। তো এটি অনেক দূরের ব্যাপার। আশা করব খুব শীঘ্রই আমরা কিছু ভালো, কিছু পজিটিভ রেজাল্ট কিন্তু আমরা আশা করতেছি এই দলের কাছ থেকে। তো তারেক কাজী তো অবশ্যই থাকবে, জামাল চৌধুরীকে আমরা সিঙ্গাপুরের ম্যাচে মিস করেছি, কিন্তু আশা করব সামনের ম্যাচে যিনি কোচ হয়ে আসবেন তিনি যেন এই ভুলটি না করেন। কারণ আমরা কিন্তু এই ভুটানের সাথে যে ম্যাচটি হয়েছে সেই ম্যাচটিকে কিন্তু আমরা জামাল চৌধুরীকে অসম্ভব ভালো খেলতে দেখেছি। আবার সাদউদ্দিন কিন্তু অনেক খারাপ করেছে, সেটা আপনারা জানেন। মিতুল মারমার কথাও তো আপনারা জানেন, তার ভুলের জন্য কিন্তু বাংলাদেশকে এই সিঙ্গাপুরের ম্যাচটি কিন্তু হারতে হয়েছে। তো আমরা চাবো না এইরকম আর ভুল বোঝাবুঝি হোক, আমরা চাই একটি গোছানো ফুটবল যেন বাংলাদেশ খেলে। এটি বাংলাদেশের শত কোটি ভক্তের কিন্তু একটি চাওয়া এবং পাওয়া। ধন্যবাদ।